তো ডিপজল ভাই তখন বলতেছে শুটিং এর মধ্যে, এই পোলাটাকে রে মোস্তাফিজুর বাবু, সব প্রত্যেকটা ছবি 7টা 8টা ছবির ভিতরে সবকটা সুপারহিট। তো মিশা সওদাগর তখন বলতেছে যে ভাইয়া আপনি বাবু ভাইয়ের ফোন লাগাইতে আপনি কথা, তাহলে ফোন লাগাতো। এই তখন মিশা আমার ফোন দিল, মানে তো মিশার ফোনটা দেখে আমি বললাম আরে কি খবর সওদাগর সাহেব, কি অবস্থা? আরে সওদাগর কই নাই যে বড় ভাইয়ের সাথে কথা কন। তো প্রথমে যখন বড় ভাই বলছে হ্যাঁ বরকা গেছে, বড় ভাই আবার কি? পরে ধরার পর আমি ধরলাম বাবু তো কণ্ঠ শুনতে বুঝতে পারছে ডিপজল ভাই, তার তো কণ্ঠ অনেক পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বললো তুমি বাবু থাকো কই? আমাকে ভাই আমার তো বাসা মোহাম্মদপুরে। ও আচ্ছা আচ্ছা, তুমি কালকে এফডিসি আসবে? আমি ভাই আসবো। কটার দিকে আসবো? আমি 11টার দিকে। তো আমি কমল সরকারের শুটিং করবো এফডিসি 9 নম্বর ফ্লোরে, তুমি আমার সঙ্গে দেখা করো। ও ঠিক আছে ভাই। পরের দিন আমি আসলাম, যথারীতি ওখানে দেখা করলাম। দেখা করার পরে বললো যে তোমার গল্প লেখে কি? আমি বললাম কাশিম আলী দুলাল। আচ্ছা ওরে নিয়ে তুমি বিকাল 5টার সময় আমার অফিসে আসো। গেলাম, অফিসে যাওয়ার পরে তখন ডিপজল ভাই আমাকে ওই ম্যানেজারকে বললো যে বাবুকে একটা 50,000 টাকা সাইনিং দেন, আর স্ক্রিপ্টারকে 25,000 টাকা সাইনিং দেন, এটা করো। তবে ছবির নাম টাম ঠিক নাই, কি ছবি? আমি আর্টিস্টকে আমার একটু বলেন তো ভাই, তাহলে এবার আমি সেইভাবে। আর একটা ছবি শাবনুর আর রিয়াজের শিডিউল আছে। তো আমি বললাম ভাই আমি তো রোমান্টিক ছবি আমার সব সুপার হিট হয়েছে, আপনি আমাকে এই রোমান্টিক ছবি দেন, আমি শাবনুর রিয়াজকে নিয়ে ছবিটা করি। তো ঠিক আছে করো তাইলে। তো শাবনুর রিয়াজ থাকলো, তাহলে এখন কি নাম দিব ছবি? আমি বললাম, ভাই 5টা মিনিট সময় দেন। সঙ্গে সঙ্গে আমি বললাম যে মন।